মগের মূল্য পেয়েছিলেন আপনি। আল্লাহ পাক ছাড় দেয়, তবে ছেড়ে দেয় না। যে বিডিআর সৈনিক, সেনাবাহিনীর অফিসারেরা, তারা এই সার্বভৌমত্বের সাথে কখনো বেইমানি করে নাই। করেছে কারা? কার ঘানি আমরা টানছি? আজকে আমাদের মধ্যে যে বিভাজন, আজকে আমাদের মধ্যে আমার সম্মানিত পরিবারবর্গ আছেন, তাদের প্রতি আমরা জীবনে কোনোদিন মুখ তুলে চাই নাই। আমার সম্মানিত সেনা কর্মকর্তাগণ আছেন, তাদেরকে কখনোই আমরা নিজের পিতার চাইতে বেশি সম্মান করেছি। আজকে সেপারেশনটা করার প্ল্যান পরিকল্পনাটা কেন? আমাদের সুসম্পর্ক, আমাদের সার্বভৌমত্বের যে কবজা, সেই কবজাটা আপনি করতে পারছিলেন না, কিংবা পার্শ্ববর্তী দেশকে খুশি রাখার জন্য এমনটি করেছেন। যাক, আমি হয়তো অনেক কথাই বলে ফেলছি। একটি বিষয় আপনাদের মাধ্যমে বলতে চাই, পিলখানা হত্যাকাণ্ডটি ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন। আমার কথা, একজন সাধারণ বিডিআর সদস্য হিসাবে একটি কমিশন গঠিত হয়েছে। আমরা সকলে সকলে নিজ নিজ অবস্থান থেকে প্রকৃত সত্য উন্মোচনের সকল প্রচেষ্টা অব্যাহত রাখব। ইনশাল্লাহ কমিশন সেটা গ্রহণ করবে। প্রকৃত সত্য উদ্ঘাটিত হলে শহীদ সেনা পরিবার যেমন সন্তুষ্ট, 15 বছরে হয় নাই, আমরা বিডিআর সদস্য 18,000 কেউ সন্তুষ্ট হতে পারে নাই। কেন? প্রকৃত সত্য উন্মোচিত হয় নাই। আজ প্রকৃত সত্য উন্মোচনের দ্বার উন্মোচিত হয়েছে। আমরা ইনশাল্লাহ আগামীতে সকলে সকলে সহযোগিতা করে প্রকৃত সত্য উদ্ঘাটিত করব এবং এই সার্বভৌমত্বের প্রতি যে কোনো আগ্রাসন, হামলা কিংবা ষড়যন্ত্রকে আমরা সমূলে উৎপাটন করব ইনশাল্লাহ।
আমরা বিডিআর সদস্য, আমরা সাধারণ পরিবারের সন্তান। আমরা যারা সাধারণ সৈনিক হিসাবে এই দেশের দেশ সেবার ব্রত নিয়ে বাংলাদেশ রাইফেলসে যোগদান করে থাকি, আমাদের প্রাণপ্রিয় অভিভাবকগণ মূলত বাংলাদেশ সেনাবাহিনী থেকে প্রেষণে কর্মরত থাকেন। বরাবরই বাংলাদেশ রাইফেলসকে কার্যকরী, চৌকস এবং বলিষ্ঠ একটা বাহিনী, বাংলাদেশের বাঘ হিসাবে কেবলমাত্র তাদের সহচর্যে, তাদের সংস্পর্শে, তাদের প্রশিক্ষণে, তাদের নেতৃত্বে, তাদের বলিষ্ঠ কর্মকাণ্ডেরই পদক্ষেপ হিসাবে বাংলাদেশ রাইফেলসের প্রত্যেকটি বিডিআর সৈনিক প্রতিনিধিত্ব করে। এই বিষয়টি আপনারা নিশ্চিত অবগত। আমি আজকের এই প্রোগ্রামের যারা আয়োজক এবং যে শিরোনামটি, এই শিরোনাম শুনে আমার একটি কথা স্মরণ হচ্ছে, যদিও আজকে আমাদের সম্মানিত সভাপতি স্বাধীন তদন্ত কমিশন উপস্থিত থাকার কথা, হয়তো বা কোনো কারণে আসতে পারেন নাই। তো সকলের জ্ঞাতার্থে আমি একটি বিষয় বলি, 2001 সাল আমি বাংলাদেশ রাইফেলসে 1995 সালে রিক্রুটমেন্ট হই। আমার শ্রদ্ধেয় ইউনিট কমান্ডার কিংবা ইউনিটের অফিসারদের তত্ত্বাবধানে আমরা চাকরি শুরু করি। শৃঙ্খলা প্রশিক্ষণ সবকিছু আমরা তাদেরকেই অনুকরণ করি। তাদের প্রত্যেকটি চলাফেরা, কথা, আচার আচরণ, এটাই বাংলাদেশ রাইফেলসের সৈনিকদের সাহস এবং শক্তি মনোবল। আমরা কখনোই একটি পরিবারের সন্তান হলেও বাবা মার ভিতরে ছোটখাটো কথা বা পরিবারের সন্তান হিসেবে বাবা মার সাথে হয়তো ছোটখাটো বিষয় নিয়ে মত পার্থক্য, মতবিরোধ কিংবা মান অভিমান থাকতে পারে, এমনটি সব জায়গায় হতো। কিন্তু একটি পরিবারকে, একজন সৎ সেনা কর্মকর্তাকে হত্যা করার মতো কোনো আলামত পিলখানায় কিংবা সারা বাংলাদেশের কোনো ইউনিটে ছিল না। এটা সম্পূর্ণরূপে একটা বিভ্রান্তমূলক, পরিকল্পিত, কোনো বৈদেশিক শক্তির নীল নকশার অংশ হিসাবে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা সরকার সুসংগঠিত করে। আপনারা সকলেই অবগত, পিলখানা হত্যাকাণ্ডটি শুধুমাত্র আমাদের চৌকস 57 সেনা কর্মকর্তাকে হারায়নি, তাদের পরিবারগুলোকে নিপীড়িত, নির্যাতিত, এমনকি তৎকালীন বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত কিংবা বিডিআর এ পেছনে কর্মরত যে সকল সেনা কর্মকর্তা ছিলেন, অনেককে সেই ঘটনার প্রকৃত সত্য উন্মোচনের দিকে যখনই অগ্রগামী হয়েছেন কিংবা প্রকৃত সত্য জানার চেষ্টা করেছেন, বিডিআরের যে সমস্ত কর্মকর্তা সৈনিকেরা প্রকৃত সত্য, সরকারের সংশ্লিষ্টতা কিংবা দায়ী দোষী ব্যক্তিদের সম্পর্কে তথ্য দিয়েছেন, পরিকল্পিতভাবে 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জনকে যেভাবে হত্যা করা হয়েছে, 54 জন বিডিআর সদস্যকে সেভাবে হত্যা করা হয়েছে নিপীড়িত, নির্যাতিত এবং নিপীড়ন নির্যাতনের মাধ্যমে। কেন? একটি ঘটনা যদি সংঘটিত হয়ে থাকে, প্রকৃত অপরাধী শনাক্ত করা দেশের দায়িত্ব, কর্তব্য। অনুসন্ধানে যারা থাকবেন, তদন্তে যারা থাকবেন, ভিকটিম পরিবার কিংবা অপরাধী, তারা সকলেই, তাদের সকলের পরিবার চায় প্রকৃত অপরাধটা কি, কারা করলো, কিভাবে করলো। সেই দিকে আপনি গেলেন না। আপনি এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, আপনার নীল নকশা কার্যকরী করার জন্য কি করলেন? যে সমস্ত সামরিক কর্মকর্তারা ওই দিন প্রতিবাদ করেছে, প্রকৃত সত্য জানার চেষ্টা করেছে কিংবা তাদের অবস্থান ব্যাখ্যা করার চেষ্টা করেছে, তাদের ভাইদের শহীদ হওয়ার ব্যাপারে যখন ব্যাখ্যা দিয়েছে, তখন আপনি করেছেন কি? তাদেরকে চিহ্নিত করেছেন, পরিকল্পিতভাবে তাদেরকে ন্যাক্কারজনকভাবে চাকরি থেকে বহিষ্কার করেছেন। 54 জন বিডিআর সদস্য যারা তাদের সম্পৃক্ততা সম্পর্কে চাক্ষুষ সাক্ষী প্রদান করেছে, তাদেরকে আপনি হত্যা করেছেন। কেন? মগের মুল্লুক, মগের মুল্লুক পেয়েছিলেন আপনি।
আল্লাহ পাক ছাড় দেয়, তবে ছেড়ে দেয় না। আজকে সেই শহীদ পরিবারগুলি সসম্মানে জাতির কাছে বীরের বেশে সম্মানিত হয়ে আজকে সবার সামনে কথা বলছে। বুক ফুলে মুখ ফুলে আল্লাহ পাক তাদেরকে কথা বলার তৌফিক দান করেছে। যাদেরকে, যে সমস্ত সেনা কর্মকর্তাদেরকে আপনারা সেদিন বেজ্জতি করে চাকরিচ্যুত করেছেন কিংবা বিদেশে পালিয়ে যেতে বাধ্য করেছেন, কিংবা সেই সকল সেনা কর্মকর্তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠিয়েছিলেন, আজকে তারা সদর্পে বীরের বেশে আবার জাতির সামনে ফেরত এসেছে। আপনার অবস্থান কোথায়? আপনার অবস্থানটা কোথায়? আপনার কোথায় গেল প্রাণপ্রিয় বিভিন্ন যে সংস্পর্শতা, আপনার যে অভিভাবক, আপনার জন্য যারা নিবেদিত, আপনাকে যা বলবে আপনি তাই শুনবেন, আপনি কোথায় গেলেন? আমি সাধারণ সৈনিক, আমার বলার মধ্যে হয়তো অনেক ভুল থাকতে পারে। আমি একটা কথা বলে দিতে চাই আপনাদেরকে। 2001 সাল ফজলুর রহমান স্যার আমাদের সম্মানিত মহাপরিচালক, বড়াইবাড়ি যুদ্ধে আদেশ হয়েছিল, যখন বিএসএফ, ভারতের সেনাবাহিনী এবং ব্ল্যাক ক্যাট তারা বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে আমাদের সাধারণ সদস্য কিংবা একটা বিইউপিতে 8 থেকে 11 জন সদস্য অনলি ছিল, তাদেরকে তারা আক্রমণ করে। তাদের পর্যাপ্ত ভারী যান এবং হেলিকপ্টার সহ সাপোর্ট নিয়ে তাদেরকে আক্রমণ করে। ওই সময় আমি 27 রাইফেল ব্যাটালিয়নের একজন সাধারণ সৈনিক, খুব কাছেই আমার মহাপরিচালকের অফিস। মহাপরিচালক মহোদয় ওই দিন সারা রাত ঘুমাতে পারেন নাই। সরকার থেকে নির্দেশনা, তুমি ছেড়ে দাও, তোমার সৈনিকদেরকে বলো পিছু হটতে, তারা আসছে, তাদেরকে আসতে দাও। এই কি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের নাগরিকের চেহারা? এই কি আমাদের রাষ্ট্রের শাসকদের চেহারা? কি অপরাধ? আমরা যারা ইউনিফর্ম পরি তারা তো রাষ্ট্রের সেবক, রাষ্ট্রের গোলাম। আমাদের দায়িত্ব থেকে আমরা এক চুল সরি নাই। সেই দিন মাননীয় মহাপরিচালকের বলিষ্ঠ নেতৃত্বে আমরা বড়াইবাড়ি যুদ্ধে বিডিআরের সৈনিকেরা নিহত হয়ে নিজের জীবন দিয়ে আগ্রাসনকে প্রতিহত করেছে। এই জন্যই বলবো।